তো জামাই ষষ্ঠীর বাড়ি যাওয়ার ভ্লগটা শেয়ার করতে তোমাদের সাথে একটু লেট হয়ে গেল। যাই হোক, আমরা হাওড়াতে নেমেছিলাম, ওখান থেকে ট্রেন ধরবো হাওড়া আমতা লোকাল।
চল
তো সেই জন্যই আমরা সেইভাবে এখান থেকে কিছু ফল টল নিয়ে যাচ্ছিলাম। তো তোমরাও কে কে জামাই ষষ্ঠী গিয়েছিলে পারলে একটু শেয়ার করো, ঠিক আছে?
তুমি হাতটা ধরো।
আমার মতো ভালো লাগে আর কি।
নে না, বললাম ওইখানে ব্যাগ আছে, প্যাকেট না।
ওই একসাথে দাঁড়িয়ে আছি।
রুমি দেখি,
অলরেডি ট্রেন এসে গেছিলো, ট্রেনে উঠে পড়লাম হাওড়া আমতা লোকাল। আর এই যে আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই বসে আছে, চলো তোমার সাথে শেয়ার করছি। এ দেখো রোমান দেখছে,
রোমান
রোমান রোমান আর বাবা চুপ করে বসে আছে। ট্রেন থেকে বাইরের দৃশ্যটা দেখতে বড়ই ভালো লাগে বলো বন্ধু, আমারও খুব এনজয় করছিলাম আমিও, সেই জন্য একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। ছোটোবেলায় মনে করতাম যে হয়তো ট্রেনের সাথে এই গাছগুলো ছুটছে, কিন্তু তারপর বুঝতে পারলাম না এটা আমাদের ধারণা ছিল। তো যাই হোক, ওই সময়টাকে খুব মিস করি এখনও। তো যাই হোক, চলো দেখো, আর হাওড়া আমতা লোকাল থেকে মুন্সিরহাট স্টেশন যেতে অনেকটা সময় লাগবে, অনেকগুলো স্টপেজের পর। তো ট্রেনে বসে বসে কী করলাম আর সেগুলো শেয়ার করলাম না। তো দেখো ট্রেন থেকে নেমে গেছি, আর মামা এসেছিলো, আর মামা এই যে আসছে মামা।
ওই ডাকছে, চল।
তো তারপরে আমরা ওখান থেকে টোটো করে বাড়ি এলাম। বাড়ি থেকে নেমে রোমানকে বলা হলো যে মামার বাড়িটা চিনতে পারিস কি দেখি, চলো দেখি রোমান কোন বাড়িটা চিনতে পারে কি না। তারপর দেখলাম রোমান ঠিক গিয়ে যেটা আমাদের বাড়ি সেটাকে চিনতে পারলো। এই যে রোমান, ওই দেখো দেখাচ্ছে, এটা আমাদের দাদাদের বাড়ি আর পাশেরটা আমাদের।
এটা এটা ভীম মামাদের বাড়ি।
এই যে ঠিকই চিনতে পেরেছে রোমান।
পিয়ানো বাজাচ্ছে দেখি।
তারপরে গিয়ে মামার বাড়িতে মামার পিয়ানোটা একটু বাজালো এদিক ওদিক করে, দুজনে রুমি আর রোমান অনেকক্ষণ ধরে ওই করছিল। তো যাই হোক, তারপরে আমার মা আমাদের ফলার দিয়ে গেল, ফলাহার যেটাকে বলা হয়, ফল টল চিঁড়ে মুরগি, তো ওই ষষ্ঠীতে এগুলো খেতে হয় আর কি। তারপরে দুপুরে বাপি মটন করেছিল, মটন কষা একটু দিয়েছিল, আমরা খেলাম একসাথে, ছেলে মেয়েগুলো আমি আমার হাজব্যান্ড একটু খেলো।
আয় রোমান, মাংস খাবি আয়।
তো তারপরে দুপুরে লাঞ্চ রেডি ছিল, আমরা একসাথেই লাঞ্চ করছিলাম, ভাইরা আমরা সবাই।
ওটা তুলেছিলাম।
মা শেষে খেয়েছিল, মা সবাইকে দিয়ে তারপরে খেয়েছিল, মায়ের তো উপবাস ছিল তাই আর কি। তো রোমান খেয়ে দিয়ে তারপরে খেলাধুলা করছিল। সন্ধ্যাবেলা দেখো এটা আমাদের বাড়ির ছাদে, এটা মাধবীলতা গাছ, কত বড় গাছটা হয়েছে, কি সুন্দর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখানে ছোট্ট ঠাকুর আছে বজরংবলী, ওখানে ভাইরা পুজো টুজো করে আর কি, মন্ত্রপাঠ করে। তো সন্ধ্যাবেলা আমার দাদার মেয়েটাকে কোলে নিয়ে, আমার ভাইজি হয়, কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম, ভাই ভিডিও করছিল।
তোকে লাগছে কিন্তু একটু কালো কালো।
এই যে রোমান, ছোট্ট রোমান, রুমি আছে।
ওর বাবা চেয়ারে বসেছিল। তারপর শুভাঙ্কির বাড়ি, মানে আমার ভাইজির ঘরে গেলাম, দাদাদের বাড়িতে।
এই শুভাঙ্কি বস, শুভাঙ্কি
ওর জন্য একটা গিফট এনেছিলাম। তো চলো তোমাদের দেখাই ওই গিফটটা কী ছিল, শুভাঙ্কির জন্য আমি কি এনেছিলাম। তোর বাবা খুললো, তারপর দেখো তোমরা দেখতে থাকো গিফটে কী আছে শুভাঙ্কির জন্য।
শুভাঙ্কি
ছেলে মেয়ে সবাই খুব এক্সাইটেড দেখার জন্য কি আছে ওর মধ্যে, মা কি এনেছে শুভাঙ্কির জন্য।
উঠিয়ে দাও ওকে, উঠিয়ে দাও। খোল না ওটা, খোল, শুভাঙ্কি খুলবে, আমি এটা ভিডিও করছি, খোল
দুজনেই বসেছিল। ওর বাবাকে আমি বললাম যে তুমি খোলো, পেপারটা খোলো, দেখো ওদের দেখাই কি আছে এর মধ্যে।
খোল রুমি খোল, নাহলে খুলে দে ওকে, খুলে দে।
যেহেতু শুভাঙ্কি ছোট্ট একটি মেয়ে, তো সেই হিসাবে ওর জন্য একটা গিফট এনেছি আর কি।
ও শুভাঙ্কি গিফট খুলছে, বুঝতে পেরেছি ওরা ছোট, দেখো ওদের সাথে খেলবে।
ওর বাবা খুলছিল, ওদিকে শুভাঙ্কি আমার ছেলে মেয়েগুলো একসাথে খেলাধুলা করছিল।
আমার চেয়ার
কি আছে কি আছে গিফটের মধ্যে কি আছে, তোমরা হয়তো ভাবছো যে কি আছে।
এই
ওই দেখো রোমান নাচছে ওদিকে। ও তো ঠান্ডা পেয়েছে, রুমের মধ্যে এসি লাগানো তো ঠান্ডা ঠান্ডা পেয়েছে, ওই জন্য খুব খুশি হয়েছে আর কি।
শুভাঙ্কির মতোই একজন আছে ওর মতোই, এরকম করে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা দেখেনি, রুমিও দেখেনি, আমি দোকান থেকে নিয়ে এসেছি ওরম
তো দেখো ওর মধ্যে কি থাকতে পারে, তোমরা কি ফিল করতে পারছো? চলো দেখে নি কি ছিল। ওর মধ্যে ছিল একটা বেবি ডল গার্ল, ছোট্ট একটি মেয়ে পুতুল।
হ্যাঁ ওই দেখছে, দেখো টেরি টেরি দেখছে।
তো খুব মিষ্টি, শুভাঙ্কির মতোই আর কি। ওটা দেখে শুভাঙ্কি ভীষণই খুশি হয়েছিল।
এই
ও ওটাকে নিয়ে অনেকক্ষণই খেলেছে, ওর মাও বলছিল যে খুব আনন্দ পেয়েছে। তো তারপর পরের দিন, এটা পরের দিন বিকালবেলা একটু বেরিয়েছিলাম ভাইরা আর আমরা একসাথে। ওখানে আমাদের মুন্সিরহাট নরেন্দ্রপুরে একটা তিরুপতি বাবা বালাজির মন্দির আছে, ভাই বলেছিল, ওখানেই যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। চলো যাই এবং মন্দিরটাও তোমাদেরকে দেখাই, বাবা তিরুপতি বালাজি, খুব ভালো লাগবে তোমাদের। ভগবানের স্থান কার না ভালো লাগে কি বলো। অন্ধকার নেমে আসছিল, আমার ছেলে মেয়ে দুদিকে গ্রাম তো দেখেনি ওরা এইভাবে, ওই জন্য খুব আনন্দ করছিল, আমারও বেশ ভালো লাগছিল। তো প্রায় কাছাকাছি চলে এসেছিলাম, অনেকটাই দূর প্রায় ছিল। এই যে দেখো তোমরা বালাজি তিরুপতি মন্দির, অন্ধকার তো সেভাবে ক্যামেরাটা আসছিল না ভালো, তবে আমি যথাযথ চেষ্টা করেছি তোমাদেরকে একটু দেখানোর জন্য। এই যে রোমান মামার হাত ধরে আমি ভিডিও করছি, মেয়েটা আছে ওদিকে, মামার সাথেই বাবা আছে। ওই দেখো আমার মেয়ে মামা সব চলে এসেছে। এই দেখো মন্দিরটা দেখায় কি সুন্দর, বাবা তিরুপতি বালাজি, জয় বাবা বালাজি তিরুপতি। তোমরা প্রণাম নেবে, হ্যাঁ, জয় বাবা বালাজি বলো কিন্তু। এই দেখো নরেন্দ্রপুর তিরুপতি বালাজি মন্দির। তো ওখানে একটু আনন্দ করলাম, একটু ফটো শটো নিলাম, তারপর
তুলবো রে বাবা।
ওখান থেকে বাড়ির দিকে রওনা দিলাম।
খুব ভালো লেগেছিলো মন্দিরটা। যদিও তোমরাও কে কোন কোন মন্দিরে ঘুরতে যাও একটু জানিও পারলে। তো যাই হোক, পরের দিন আর দেখালাম না কি করলাম। তারপর চারটে ট্রেন ছিল, মুন্সিরহাট স্টেশনে আমরা দাঁড়িয়েছিলাম, ওখান থেকে ট্রেন ধরবো, হাওড়া যাব, তারপর হাওড়া থেকে শিয়ালদাহ, তারপর শিয়ালদাহ থেকে সোদপুর আমাদের বাড়ি। তো সোদপুরে ওখানে হাওড়ায় নেমে হাওড়ার ব্রিজ দিয়ে একটু হাঁটছিলাম, বড় বাজার থেকে ট্রেনে উঠবো বলে।
হ্যাঁ,
তো ব্রিজে খুবই ভালো লাগছিলো, এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, আর মাঝে মাঝে ভয়ও করছিল, কারণ ব্রিজটা একটু কাঁপে মাঝে মধ্যে।
হাওড়া ব্রিজের কি সুন্দর।
তোমরা হয়তো ফিল করেছো এটা হাওড়ার ব্রিজ। আমার তো খুব ভয় করছিল, আমার ছেলেও বলছিল মা ভয় ভয় করছে, নিচে গঙ্গা দেখতে যেমন ভালো লাগে, বুকটা আবার কেঁপে ওঠে, কি বলো। তো যাই হোক চলো, এভাবেই হাওড়া ব্রিজ দিয়ে এসে তারপর বড় বাজার থেকে ট্রেনে উঠলাম একদম সোদপুর, তারপর বাড়ি চলে এলাম। তো এটুকুই তোমার সাথে শেয়ার করলাম। দেখো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো। আমি যখন সম্ভব হবে এদিক ওদিক যাবো, আমার লাইফস্টাইল আমি কী করি না করি যতটা পারবো আমার সামর্থ্য মতো তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও ভালো লাগলে আমাকে সাপোর্ট করো, আর না লাগলে সেটা তোমাদের ব্যাপার, এখানে তো আমার কোনো হাত নেই। আমি একজন হাউসওয়াইফ, হাউস মাদার, যতটা পারি চেষ্টা করি, এর থেকে ভালো করার পরিস্থিতি আমার আর নেই। তা তোমরা আমার মোটিভেশন চ্যানেলটা একটু ফলো রেখো, হ্যাঁ, মাম্পি মন্ড বলে। ঠিক আছে, চলো টাটা, ভালো থেকো।